আসসালামু আলাইকুম, talukder সুইং মেশিন থেকে বলছি। আপনারা জানেন ইতিপূর্বে talukder সুইং এর মেশিন পেজটি ইউটিউবে দেওয়া হয়েছে। তো এই মেশিনটি পেজটি দেওয়ার কারণ হলো অনেকজনের talukder সুইং কোথায় এবং মেশিনারি সেলাই machine, butterfly, Singer, zigzag machine কোথায় ঠিক করা হয় এবং কোথায় বিক্রি করা হয় এটা অনেকজনে জানে না। তো আমাদের দোকানটির লোকেশন তো আপনাদের দেখাই দিলাম, এটা হলো গুলশান 2-তে ডিসিসি মার্কেটের দোতলায় কাঁচা বাজারের উপরে। এখানে আপনি সব রকমের সেলাই মেশিন পাবেন। শুধু যে খালি সেলাই মেশিন এটা না, ইন্ডাস্ট্রিয়াল সেলাই মেশিন যেগুলো গার্মেন্টসের জ্যাক, জোজি, এই ধরনের সব মেশিন রয়েছে। আপনারা এগুলো আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এবং নিত্য প্রয়োজনীয় যে পার্টসগুলো লাগে সাধারণত ইত্যাদি, এই ধরনের পার্টসগুলো আমাদের এখানে পাবেন। আপনার মোটর লাগুক, এসি লাগুক, এসি হতে মোটর হতে আপনার সব কিছু আমাদের এখানে আছে। আপনারা কাটার হতে সব কিছু পাবেন এবং ববিন কেস ইত্যাদি, তেল, মেশিনারি সব কিছু পাবেন। আপনার মনে করেন যে এখান থেকে বাটারফ্লাই, সিঙ্গার, এলিজা এই ধরনের মেশিনগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা ইউটিউব দেখে আসবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট। বিশেষ করে অটো, এই যে অটোমেটিক যে মেশিনগুলো রয়েছে সেগুলো আমাদের এখানে পাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। নোটিফিকেশন অবশ্যই আপনার কাছে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।